তোমাকে নিয়ে দেখেছিলাম কত স্বপ্ন তোমাকে নিয়ে, কোন দোষেতে বিধি আবার দিল এত বিধি আবার দিল এত সাজা। ভাঙলো সুখের বাসায় আমার, মিটলো সকল আলো। আরে ভাঙলো আমার সকল আলো, মিটলো সকল আশা, কোন দোষেতে বিধি আমায় দিল এত সাজা, কোন দোষেতে বিধি আমায় দিল এত সাজা, কোন দোষেতে বিধি আমায় দিল এত সাজা, কোন দোষেতে বিধি আমায় দিল এত সাজা। সে কি না, আহ, আর যে পারি না। এ কি এই পথে যাবার ভেলা আর এগোতে পারে না, এই পথে যেতে পারে না। সম্মুখে মনে হয় বিশাল দড়া দেখি একটা পাথর, কি করে ভেলা নিয়ে যাবো আমি সেই দেবতা নগর? আমি যেন পারছি না। না, আমি মা মনসাকে স্মরণ করবো। ওগো মা, ওগো মা, তুমি একটি বার দেখা দাও না মা, একবার তুমি দেখা দাও মা, ও মা,
এই কি আজ কাতরি কণ্ঠে কে বা ডাকে মা মা বলি? তাই তো ছুটে যাব আমি ভক্তির নিকটে। কে ডাকে মা বলে, কে ডাকে মা বলে, কে ডাকে মা বলে, কে ডাকে মা বলে।
মা, মা, ও মা, ও মা, দেখা দা মা, মা, একবার দেখা দাও না মা,
কি কে ডাকে? সে কি
একবার দেখা দাও
ওই না বিপদে পড়িয়া মা বলে ডাকে, যাব তার কাছে, আমি যাব তার কাছে।
মা, মা, দেখা দাও, দেখা দাও, দেখা দাও মা গো,
কি কে ডাকে, কে ডাকে, কে ডাকে মা বলে, কে ডাকে, কে ডাকে, কে ডাকে মা বলে।
ও মা, তবু চরণে প্রণাম হয় মা।
কল্যাণী হোক বেহুলা, তুই আমায় স্মরণ করেছিস, কিন্তু কেন মা,
ওগো মা, করেছি গো মা, তোমার অপার মহিমা,
কেন বেহুলা?
তুমি আমায় এই অকল সাগরে ভাসিয়েছে গো মা।
একবার চেয়ে দেখো,
বেহুলা,
এই সম্মুখ থেকে আমি যে আমার ভেলাকে আর নিয়ে যেতে পারছি না।
কেন, কি হয়েছে?
একবার চেয়ে দেখো মা।
সে কি আজ তোর যাবার পথে বাধা? আজ এই বিপদে পড়ে তুই আমায় মা মা বলে স্মরণ করেছিস। ভয় নেই, ভয় নেই বেহুলা, আমি এসেছি, আমি তোর মা।
মা
আজ সকলই বাধা আমি দূর করে দেব। সে কি, এ যে আমার দ্বারা সম্ভবই নয়। এই এমন এক বস্তু আছে তোর সম্মুখে বাধা হয়ে, এ জলেও গলবে না, রোদ্রে তাও যে গলবে না। তাই তো কি করি আমি? হ্যাঁ, উপায় আছে, আমার সেবিকাকে বাঁচাতে আমাকে কর্ম করতে হবে। একমাত্র এই বস্তু উদ্ধার করতে পারবে পবননন্দন বীর হনুমান, তাকে আমি স্মরণ করব। কোথায় পবননন্দন?
জয় শ্রীরাম। প্রণাম হয় মাতা।
কল্যাণ হোক পবননন্দন।
এমন কি হয়েছে?
আজ আমি তোমায় কেন স্মরণ করেছি জানো?
কেন মা?
যে দেখো আমার সেবিকা বেহুলা এক মনে এক ধ্যানে ভেসে চলেছি অকুল সাগরে, তারই যাবার পথে বাধা হয়ে আছে এই শিলা।
হ্যাঁ মা, হ্যাঁ সত্য মা,
তুমি তাকে উদ্ধার করে সতী বেহুলার পথ পরিষ্কার করে দাও।
তাই হবে মা। জয় শ্রীরাম।
বেহুলা, চেয়ে দেখ, আজ তোর যাবার পথ পরিষ্কার হয়ে গেছে।
মা, বা মা বা, তোমার অপর মহিমা গো।
বেহুলারি, তুই যদি তোর ভক্তি ডরে আমায় না বাদতি, তবে যে আজ আমি তোরই ডাকে সাড়া দিতে পারতাম না।
হ্যাঁ মা,
তোরই অন্তরে অনেক অনেক ভক্তি। হেরে বেহুলা, তাই যখনই তুই আমায় মা বলে ডাকিস, আমি তোরই ডাকে ছুটে আসি।
মা গো, ও মা, এমন ভাবে তুমি আমার বস্তাতে থেকে গো মা।
কথা দিলাম, কথা দিলাম, আমি সদা সর্বদাই তোর পশ্চাতে রইব। যখনই ভক্তি ভরে আমায় ডাকিবি মা বলি, আমি তোরই ডাকে সাড়া দিব।
মা গো, আমি আর বিলম্ব করতে চাই না। আমার ভেলা নিয়ে আমি অতি শীঘ্রই সে দেবতার ঘরে পৌঁছাতে চাই গো মা।
তাই হবে বেহুলা,
আমি আছি গো মা, আমার সোনার পথে থেকো।
যা বেহুলা, আশীর্বাদ করি তোরই কল্যাণ হোক বেহুলা, তোরই কল্যাণ হোক। ওই তো আজ বেহুলা তার স্বামীকে নিয়ে ভেলা নিয়ে উজানে বয়ে চলেছি। না না, মনে রাখিস বেহুলা, মনে রাখিস, এইভাবে পদে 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 তোকে দিতে হবে পরীক্ষা, সকলে বাধা পেরিয়ে যেতে হবে দেবতা নগরী।
তবে তুমি আমাদের মতোই রক্তে মাংস গঠিত মানব কন্যা, কোন অশুভ শক্তি নয়। তবে বলতে পারিস, আজ আমার এই মন্দির প্রাঙ্গণে এমনি ভাবে উত্তেজিত অবস্থায় কেন কেন এসেছিস?
দয়া করে বলি বাবা, আমায় বাঁচা, তোমার পাও ধরে বলি বাবা, আমায় বাঁচাও, সে আমাকে মেরে ফেলবে।
কে সে? কার এত বড় স্পর্ধা যা আজ আমার মন্দির প্রাঙ্গণে এক অসহায় নারীকে তাড়া করে? কে সে?
জানো কে তাড়া করেছে?
চিনতে পারোনি? বলতে পারো তার আকৃতি?
পারবো বাবা, পারবো, পারবো, অবশ্যই পারবো। সে দেখতে কুৎসিত কালো,
দেখতে কুৎসিত কালো,
তার গলাতে মুন্ডমালা,
গলায় মুন্ডমালা,
হাতেতে খড়গ,
হাতে খড়গ,
রক্তাক্ত জিহ্বা।
রক্তাক্ত জিহ্বা, এলো কেশি তথই তথই নৃত্য করে তোকে তাড়া করেছে।
বাবা বাঁচাও।
কে সে অশুভ শক্তি? এই মুহূর্তে আমি আমার তন্ত্র সাধনার মধ্য দিয়ে জেনে নিতে চাই কার এত বড় স্পর্ধা যে আমার এই মন্দির প্রাঙ্গণে এক অসহায় নারীকে তাড়া করে। কে সে? কে? ও হ্রিং ক্রিং স্বাহা।
বাবা,
একই একই রে মা,
বাবা,
আজ তোমাকে যে তাড়া করেছে সে অন্য কেউ নয় রে মা, অন্য কেউ নয়।
অন্য কেউ নয়।
কে সে জানিস?
কে?
সে হচ্ছে শ্মশানচারী চামুন্ডা তারা কালী।
তারা কালী। আমি যে জীবনও তার নাম শুনিনি।
শোনো মা, তুমি যেমন তেমন মানব কন্যা নয়, নিশ্চয়ই আজ তোমার সর্বাঙ্গে কোন দেবীত্বের শক্তি বিরাজিত মান।
যেমন তেমন
যদি তা না হয়, ওই বেটি চামুন্ডা তারা কালীর আসার পথ চেয়ে দীর্ঘ 12 বছর ধরে এই সংসার ধর্ম পরিত্যাগ করে এই শ্মশানে আশ্রয় গ্রহণ করেছি।
আজ তার দেখা পেয়ে এই নবনির্বাচিত মন্দির প্রাঙ্গণে নির্মাণ করেছে আমার এই স্বর্ণ রাজপ্রাসাদ মায়া নদী। ভেবেছিলাম 101খানা রক্ত জবা দিয়ে আমি তার পুজো করব, কিন্তু
আমি
তুমি এমন একজন নারী আজ তার মন্দির প্রাঙ্গণের সম্মুখে আসা মাত্রই তোমার নিকট আমার চাইতে পূর্বে পুজো চাই মা, পুজো চাই তোমার নিকট সে পুজো চাই।
না বাবা না, আমি সে মায়ের পুজো কি দিয়ে করব?
রয়েছে মা,
আমার কাছে কোনো দ্রব্য নাই, আমি অসহায় নারী।
রয়েছে মা। অসহায় নারীর নিকট যখন সে পুজো চাই তুমি দেবে মা, আমি তোমাকে সাহায্য করব।
তাহলে
তবে তার পুজো করতে হলে তোমার প্রয়োজন অন্য কিছু নয় মা, তোমার নয়ন জল দিয়ে লক্ষ্য বলি দিয়ে যদি ওই বেটে তারা পুজো করো, তবে তোমার অন্তরে সমস্ত কালিমা পরিষ্কার হয়ে আলোকময় জীবন যাত্রা শুরু হবে রে মা, শুরু হবে।
বাবা
তাই ওই বেটে তারা পুজোর জন্য 101খানা রক্ত জমা আমি তোমায় তুলে দেব। সামান্য একটি বস্ত্রের প্রয়োজন, তাই চেয়ে দেখ মা, চেয়ে দেখ, আজ এই ঘোর অমাবস্যায় এই মহাশ্মশানে ওই বেটে তারা পুজো দেখবে বলে মায়ের অনেক ভক্ত এসেছে, তাহাদের নিকট সাহায্যের হাত বাড়িয়ে দাও। তোমার দুঃখে দুঃখী হয়ে অনেক মা বোন, ভ্রাতা ভগ্নী, আত্মীয় স্বজন সকলে তোমায় সাহায্য করবে। আর সেই সাহায্যের অর্থে তুমি একটি বস্ত্রের আয়োজন করবে মা।
বেশ, ওগো মামায়েরা, ওগো বাবারা, আজ আমি অসহায় নারী, আমি যা জনম দুঃখিনী, আমার কাছে আমার মৃত স্বামী ছাড়া কিছুই নাই। তোমরা দয়া করে যা কিছু তোমাদের সামর্থ্য হবে তোমায় আমায় কিছু করে দিবে গো। আমাকে যে মায়ের পুজো করতে হবে।
জয় তারা তারা তারা।
গো পথে যেতে যেতে একটু দাঁড়াও না, দয়া করে মামায়েরা কিছু ভিক্ষে দাও না। যেতে যেতে
জয় তারা,
পথে যেতে যেতে একটু দাঁড়াও না, দয়া করে মায়েরা কিছু ভিক্ষে দাও না। যেতে যেতে আমায় কিছু ভিক্ষে দেবে।
জয় তারা।
আর তোমরা আমার মাতা পিতা, তোমরা জন্মদাতা, আর তোমরা আমার মাতা পিতা, তোমরা জন্মদাতা।